নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে আমার মেয়ে একটা রান্না করবে, তার জন্য দেখো বসে পড়েছে। তুমি কি রান্না দেখাবে মা আজকে? কি রান্না করবে দেখিয়ে দাও, বলে দাও, একটু বলে দাও কি রান্না করবে? পেঁপে। দেখো আজকে আমার মেয়ে করবে পেঁপে। এটা স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী একটা খাবার, ওর জন্য আমার মেয়ে বললো পেঁপে করবে, তাই তো মা? আজকে করবে পেঁপে আলুর একটা নিরামিষ রেসিপি, যেটা কিন্তু খেতে দারুণ লাগবে আর এটা খুব সহজেই রান্না করা যাবে। তো দেখো এখানে আমি পেঁপে আর আলু কেটে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি আমি জিরে তেজপাতা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজি মশলা, হলুদ, লবণ, চিনি। এখানে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে বাটা, এখানে ধনে পাতা কুচানো। তো চলো প্রথমে আমি আলু আর পেঁপেটাকে সেদ্ধ করে নেব, তারপর রান্নাটা শুরু করবো, তাই তো মা? হ্যাঁ, তারপর রান্নাটা শুরু করবো। দেখো এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে কড়াই জল দিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। আর দেখো এখানে আমি পেঁপে আলুটা সেদ্ধ করে নেবো। আলু আর পেঁপেটা জলের মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো এতে লবণ, আর দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। চলো সেদ্ধ করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি আমি এটা। দেখো চলো পেঁপে আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে আমার পেঁপে আলুটা একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি, এগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো জল ঝরিয়ে এটা নামিয়ে নেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে। তো এবার দেখো আমি তেল দেবো তেজপাতা আর জিরে। আমি এটা নামিয়ে নিয়ে তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। চলো এটা একটুখানি গরম হয়ে যাক। এটা এবার আমি সেদ্ধ করে রাখা পেঁপে আলুটার মধ্যে দিয়ে দেবো এতে। এদিকে দেখো আমার মেয়ে দিয়ে দিলাম। দেখো এদিকে দেখো আমার মেয়ে ওর নিজে দুধের বোতল নিয়ে খেলছে, ওটা নিয়ে খেলা পেয়েছে। আর ওর খেলনা রয়েছে একটা ঝুনঝুনি, ওটা নিয়েও খেলছে। আর আমরা রান্না দেখছে। এদিকে চলো দিয়ে দিলাম আমি তেজপাতা জিরে। পেঁপেটাকে লবণ হলুদ দেওয়াই আছে, কষে নেবো। আমার মেয়ে দেখো খেলছে। সোনা তুমি কি খেলছো? তুমি কি খেলছো? হ্যাঁ হ্যাঁ খেলো, তুমি খেলো। পেঁপেতে দেখো লবণ হলুদ দেওয়াই আছে, আমি এটা ভালো করে কষে নেবো। চলো ভালো করে ভেজে নিই পেঁপেটাকে, পেঁপেটাকে ভালো করে ভেজে নেবো। এবার আমি দিয়ে দেবো এতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা আর জিরে বাটা। আর আমার মেয়ে দেখো নিজের মনে খেলে যাচ্ছে। সোনা কি খেলছো?
তুমি কি খেলছো? হুম, সোনা সোনা। দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো সবজি মশলা, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো এবার ভালো করে আমি নেড়ে দিই এটা। পেঁপের ঘন্ট আমার রেডি হয়ে গেছে পুরো। তো দেখো পেঁপেটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম বেশি করে, যাতে একদম পুরো মাখা মাখা হয়ে যায়। তো এটা পুরো একদম মাখা মাখা করে নিয়েছি, আলু আর পেঁপে একসাথে একদম মেখে গেছে তরকারিটা। তো চলো এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার দেখো লাস্টে এর উপর দিয়ে দেবো আমি ধনে পাতা কুচানো। এটা একটা অন্যরকম রেসিপি, তো এটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে। নিরামিষ একটা খুব সুন্দর রেসিপি, মাখা মাখা একদম পেঁপের ঘন্ট। তো এই তরকারিটা তোমরা করে নেবে, বাড়িতে বানিয়ে নেবে। তো চলো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটুখানি নেড়ে এটা আমি নামিয়ে দেবো। তারপর তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে পেঁপের ঘন্ট। দেখো পেঁপের ঘন্ট পুরো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি গরম গরম। এটা তো গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আর নিরামিষে একটা খুব সুন্দর রেসিপি তোমরা দেখতে পেলে কীভাবে সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নিও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক রেসিপি নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানে শেষ করছি আজকের মতন। টাটা বন্ধুরা।